কত সুন্দর সোনার অযোধ্যা নগরী আমার।
প্রজাগণ সবে আনন্দের
প্রজাগণ সবে আনন্দের স্রোতে ভাসিতেছে মম এই রাজ্য মাঝে।
দুঃখী কেউ থাকিবে না।
দুঃখী কেউ থাকিবে না আর।
অপুত্র রাজা
অপুত্র রাজা দশরথ বলিবে না কেউ আর। দৈব যোগে চার পুত্রর জনক আমি, রাম, লক্ষ্মণ, ভরত আর শত্রুঘ্ন। একই একখানা কালো মেঘ যেন নেমে আসছে মম এই রাজ্য মাঝে। তবে কি কোনো অমঙ্গল হইবে আমার? না, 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 না।
এ আমি কি ভাবছি? এ আমি কি ভাবছি?
এ আমি কি ভাবছি?
ওগো ঠাকুর,
ওগো, ওগো ঠাকুর, তোমার কাছে আমি আর কিছু চাই না ঠাকুর।
আমি তোমার কাছে আর কিছু চাই না ঠাকুর। তুমি আমার এই রাজ্য প্রজাদের
তুমি আমার এই রাজ্য প্রজাদের সুখে রেখো ঠাকুর।
সুখে রেখো। শান্তিতে রেখো।
সবাইকে তুমি শান্তিতে রেখো।
আমি শুধু এই কামনাই করি। জয় শ্রী হরি মধুসূদন, জয় শ্রী হরি মধুসূদন, জয় শ্রী হরি মধুসূদন।
আসুন, আসুন মুনিশ্রেষ্ঠ, আসন গ্রহণ করুন।
না রাজা দশরথ। কল্যাণ হোক বৎস, কল্যাণ হোক। আসন গ্রহণ।
আসুন মুনিশ্রেষ্ঠ, আসন গ্রহণ করুন।
না রাজা দশরথ, আমি তোমার এখানে বসতে আসিনি রাজা।
তাহলে কি জন্য এসেছেন মুনিশ্রেষ্ঠ?
আমি এসেছি তোমার কাছে কিছু দান চাইতে।
কি বলছেন আপনি? গাধির পুত্র মুনি বিশ্বামিত্র, বিশ্বামিত্র মুনি হয়ে কিছু দান চাইতে এসেছেন এই ক্ষুদ্র রাজা দশরথের কাছে?
হ্যাঁ রাজা, আমি তোমার কাছে যাহা চাইবো তুমি আমাকে তা দিতে পারবে রাজা?
বলুন, বলুন মুনিশ্রেষ্ঠ, কি দান আপনার চাই?
রাজা দশরথ, আমাকে দান করতে হলে শুধু তোমার মুখের কথাই নয় রাজা।
কি বলছেন মুনিশ্রেষ্ঠ?
হ্যাঁ রাজা, আমাকে দান করতে হলে সর্বাগ্রে তোমাকে আমার নিকট ত্রিসত্য অঙ্গীকারবদ্ধ হতে হবে।
কি বলছেন মুনিশ্রেষ্ঠ? এমন কি দান আপনি আমার কাছে চাইবেন যার জন্য আমাকে ত্রিসত্যবার অঙ্গীকার করতে হবে?
হ্যাঁ রাজা দশরথ, তাই বলছি রাজা, এখনো সময় আছে, তুমি ভালো করে চিন্তা ভাবনা করে দেখো। আমি যে দান তোমার কাছে চাইবো তা তুমি হাসি মুখে আমাকে অম্লান বদনে দান করতে পারবে কি না?
হ্যাঁ মুনিশ্রেষ্ঠ, আমি